হ্যালো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় ঠিক দশটা বাজতে পাঁচ মিনিট, পাঁচ মিনিট একটু বেশি, সাত ছয় সাত মিনিট হবে। তো এখন আমি আমার সংসারের কাজের ফাঁকে ফাঁকে, সংসারের কাজ সকাল থেকে বাসি কাজ টাজ রান্নাবান্না প্রায় হয়ে গেছে, তার ফাঁকে ফাঁকে আমি ভাবছি আমার ছাদের গাছগুলোর অবস্থা খুব খারাপ। কদিন খুব রোদ্দুর হচ্ছে, গরম পড়েছে, মাঝে মাঝেই গরম পড়ছে, রোদ্দুর হচ্ছে, আর মাঝে মাঝে আবার বৃষ্টি হচ্ছে। ভাদ্র মাসের সবাই জানো ভাদ্র মাসের ওয়েদারটা কেমন থাকে। তো কদিন খুব গরম পড়ছে, এর আগেও একদিনকে খুব গরম পড়ার পরে আমি ছাদে গিয়ে গাছগুলোতে একটু জল দিয়ে যত্ন করেছিলাম, ডিমের খোসা টোসা দিয়ে। আমি এমনি তো খোল সার গাছে এখনও পর্যন্ত দিইনি, কারণ আমার অনেক তো গাছ না, আমার পুরো ছাদ বাগান নয়। তো আমি নিজে নিজে অনেক জায়গা থেকে কালেক্ট করে ডাল থেকে বা কোথাও থেকে গাছ টাছ নিয়ে এসে অল্প করে ছাদে গাছ বসিয়েছি বন্ধুদের, সেটাই আমি দেখাই। এটা হচ্ছে গন্ধরাজ ফুল গাছ, গাছটার অবস্থা দেখছো বন্ধুরা, সবাই দেখে বুঝতেই পারছো যে এখন ওয়েদারটার পরিস্থিতি কী, যে মাটিগুলো খটখট হয়ে গেছে, আমি রোজ আসতে পারি না। হ্যাঁ, তো মাঝে মাঝে আসি, আর সকালের দিকটা বেশিরভাগ আসি। তো আজকে সকালে আসা হয়নি। সকালে বলতে আমি যখন ঘুম থেকে উঠি তখন একটু সময় বার করে ব্রাশ করতে করতে এসে গাছগুলোকে দেখে যাই। তো আজকে আসা হয়নি। আজ আমি ভাবছিলাম একটু বেলার দিকে নিজের সংসারের কাজ একটু গুছিয়ে নিয়ে, উনি বেরিয়ে গেছে কাজে, তারপর আমি ছাদে এসেছি। তো আমি এসেছি সকালবেলা চা পাতা, আর সবাই জানো বন্ধুরা আমি গাছের গোড়ায় যে ফেলে দেওয়া চা পাতাগুলো দিই, আর সঙ্গে একটু বাসি ভাতের যে মারটা ওটাও দিই। তো আমি সঙ্গে এক বালতি জল নিয়ে চলে এসেছি ছাদে, আমার গাছগুলো এতটাই পরিস্থিতি খারাপ, তো গাছগুলোতে একটু জলও দিতে হবে। তো আমি সব কিছু জোগাড় করে নিয়ে এসেছি। এখন আমি আস্তে আস্তে ওই ফেলে দেওয়া চা পাতাটা আমি প্রত্যেক দিনই দিই গাছের গোড়ায়। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে যখন বাসন মাজি, চা পাতাগুলো না ফেলে দিয়ে ওই বাটি করে জল নিয়ে এসে ওই চা পাতা সমেত গাছের গোড়ায় দিয়ে যায়। এক এক দিন এক একটা গাছের গোড়াতে দিয়ে যায়। তো আজকে আমি এই বাটিতে আজকে চা পাতাগুলো সকালবেলা আজকে আর দেওয়া হয়নি, তো আমি বেলাতেই এসেছি, এখন দশটা বাজে। তো ওই চা পাতাগুলো আর একটু জল সঙ্গে করে দিয়ে দিচ্ছি, আর সঙ্গে আছে ভাতের মাড়, বাসি বাসি মাড়, কালকে রাতের কালকে রাতের যে মাড়টা। তো বাসি মাড় আমি সবসময় আগাগোড়াই শুনতাম আমার শাশুড়ি মারা যখন চাল কুমড়ো গাছ বা লাউ গাছ বাড়িতে করতেন, তো তখন ওই মিষ্টি কুমড়ো গাছ এসব তো করতেন, তো ওনারা তো বেশি ফুল ফুল গাছ লাগাতেন না। তো দেখতাম ওনারা গাছের গোড়ায় ওরকম বাসি মাড় দিত, বলতো গাছের জোর হয়, গাছের মানে গাছের গ্রোথ হয় ভালো। তো সেটাই আমার মাথায় আছে। তো আমিও সেজন্য বাসি ফ্যানটা ফেলে না দিয়ে, হ্যাঁ, তো গাছের গোড়াতেই দিয়ে দিই জল দিয়ে মিশিয়ে। তো আজকেও আমি এর আগের দিনও দেখেছো বন্ধুরা, আমি ডিমের খোসা গুঁড়ো করে গাছের গোড়াতে দিই, চা পাতা, মানে যেগুলো ফেলে দিয়ে আর কি জিনিস, এগুলো তো আমরা ফেলেই দিই, হ্যাঁ, সংসারের রান্নাবান্নার পরে এগুলো আমরা ইউজ করার পরে ফেলে দিই। এটা হচ্ছে আমার কাঞ্চন ফুল গাছ, এটা আগের দিনকে আমাকে দেখানো হয়নি। তো এই কাঞ্চন ফুল গাছটারও অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, এত রোদ্দুরের তাত পাচ্ছে, এটা একটু আলাদা কর্নারে রয়ে গেছে। তো আমার এই গাছটাতে আগের দিনও জল দেওয়া হয়নি সেরকমভাবে, তা পাতাগুলো একদম হলুদ হয়ে খারাপ হয়ে গেছে। আর এই ছোট গাছে দেখো বন্ধুরা কি সুন্দর একটা দানাও এসেছে। তবে এই গাছটাকেও একটু জল দিয়ে দিচ্ছি। গাছটার অবস্থা খুবই খারাপ, দেখে খুবই খারাপ লাগছে, অন্য গাছ হলে তো ঝিমিয়ে পড়তো। তো এটা হচ্ছে আমার সার অনেক ভাতের মার দেওয়ার ফল, বৃষ্টিও হয়েছে দুদিন পর, এটা দুদিন পরের ভিডিও। কি সুন্দর ফুল হয়েছে দেখো বন্ধুরা আমার জবা ফুল গাছে।